Welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকালে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। আর যারা এখনও পর্যন্ত Trishna Tridha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান পেতে Trishna Tridha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। তো চলো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে সব কাজকর্ম সেরে নিয়েছি, বিছানা টিছানা তুলে নিয়েছি। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আজকে কী কী রান্না করবো আর কী কী কাজ করেছি। চলো সবার প্রথমেই তোমাদেরকে দেখাচ্ছি, সকালবেলা বিছানা টিছানা তুলে পরিষ্কার করে নিয়েছি আর ওইদিকে সব কিছু তুলে রেখেছি। আর এপাশটায় দেখতে পাচ্ছ সব কিছু গুছিয়েছি, আলনা টালনা আগের থেকে গোছানোই ছিল এগুলো। আর এই যে আমার মেয়ে সকাল সকাল পুজো দিয়ে দিয়েছে সিংহাসনে ফুল টুল তুলে। তো চলো আজকে একজন আমাদের বাড়িতে আসতে চলেছে, সেটাও তোমাদেরকে দেখাবো কে আসছে। এই যে এই পাশেও গুছিয়েছি, এই পাশেও গুছিয়েছি। তো চলো, আর এই পাশে একটা চৌকি আগের ভিডিওতে তো তোমাদের দেখিয়েছি, এই পাশে একটা বিছানা করেছি আমরা নতুন করে, আর এই পাশে সোফাটা গুছিয়েছি। বন্ধুরা এই যে চলে এলাম রান্নাঘরে। আর চলো কী কী মেনু হচ্ছে আজকে, কী কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে রান্না করব মাংস, আর মাংসের সঙ্গে কি কি রান্না করব সেটাও তোমাদেরকে দেখাই। মাংস করব, উচ্ছে ভাজা করব, মুসুরির ডাল করব, এদিকে লোটে মাছ করব। আর লোটে মাছের জন্য যে সব রকম মশলা এখানে কেটে রেডি করে রেখেছি, আর এটা মাংসের জন্য রেডি করে রেখেছি। আর এই যে মাংসের জন্য গোটা গোটা আলু, আর এই যে স্যালাডের জন্য পেঁয়াজটাও রেডি করে রেখেছি। এদিকে লোটে মাছ, আর এখানে হচ্ছে শুকনো লঙ্কা ভিজিয়ে রেখেছি। তা চলো এগুলোই আজকে রান্না করব। চলো বন্ধুরা, কে আমাদের বাড়িতে আসতে চলেছে তার জন্য তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, কে আসবে আমাদের বাড়িতে। তা চলো দেখতে থাকো, অবশ্যই আসলে তো তোমাদেরকে দেখাবোই, তার জন্য ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। রান্না করতে করতে আবার ফিরে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। ভাবলাম রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আমার পোড়া কপাল কি করব বলো, মানে কি বলবো তোমাদেরকে। এই দেখো মাংসটা সবে আমি দেখতে পাচ্ছ ম্যারিনেট করে এখানে রেখেছি, রেডি করে রেখেছি, রান্না করব। আর এইদিকে এই দেখো বন্ধুরা, সব রকম জিনিস তো এখানে কাটা রেডি হয়ে গেছে। তা অর্ধেকটা রান্না বান্না করেছি, তার মধ্যে দেখো গ্যাসটা গেল ফুরিয়ে। এই দেখো প্রেশার কুকারে ডাল সিদ্ধ করেছিলাম, হালকা হালকা কালি উঠেছে। তা আমি ভাবছি কী হলো, মনে হচ্ছে গ্যাসটা ফুরিয়ে যাবে। তার মধ্যে মামামের পাপার কাছেও আমি সবে ফোন করেছি যে মনে হচ্ছে গ্যাসটা ফুরিয়ে যাবে, জানো তো। তো এর মধ্যে দেখো কিছুটা রান্নাবান্না করতে পারলাম, আর দুটো রান্নাবান্না বাকি ছিল, কমপ্লিট করতে পারলাম না। দুঃখের বিষয় কি বলবো, পোড়া কপাল যে তোমাদেরকে কি বলবো। আজকের দিনেই জল শেষ হয়ে গেছে, জল এলাকে আসতে বলতে হলো। তারপরে তোমার দুধ ছিল না, দুধ আরও মানে অর্ডার করতে হলো, দুধ দিয়ে গেল। এদিকে জল এলা আসলো, এখন গ্যাস এলাও আসবে। মানে একই দিনে কত লোক, আরও আত্মীয়, মানে কত লোক একই দিনে আসছে আমাদের বাড়িতে। মানে বাধ্যতামূলক জল এলাকে মানে ডাকতে হলো। মানে হঠাৎ করে জল শেষ, যেহেতু ওরা আসবে, আসার পর যদি জল না থাকে কি খাবে বলো, যতই হোক। আর অ্যাকচুয়ালি রান্না বান্না করতে গেলেও আমার জল লাগে, আর এইদিকে দেখো গ্যাসটাও শেষ হয়ে গেল, আবার এদিকে জলও শেষ হয়ে গেল, মানে চারিদিকে সব কিছু শেষ। তো যাই হোক, আবার ফোন করতে হলে এখন সবার আসতে হবে আমাদের বাড়িতে দিতে। তো চলো মামার বাবাকে ফোন করেছি, দেখা যাক কত তাড়াতাড়ি গ্যাসটা আনতে পারে, তারপর আবার রান্না করব। এমনিতেই সকাল আনন্দের জন্য অ্যাকচুয়ালি রান্নাটা করা হচ্ছে না, ভাবছি একবারে রান্না করে সবাই মিলে একসঙ্গে খাবো, কিন্তু সেইটা মনে হচ্ছে না হবে। মনে হচ্ছে তারা চলেই আসবে আমাদের বাড়ি, কিন্তু রান্নাটা আমি হয়তো কমপ্লিট করতে পারবো না। যদি গ্যাসটা শেষ না হতো এতক্ষণ হয়ে যেত, জানো তো কি বলবো, মানে যেটাই করতে যাই মানে কপাল আর সাথ দেয় না। তো চলো দেখি কখন আসে। এই যে বন্ধুরা, অবশেষে রান্না বান্না হলো, মামামের পাপা গ্যাস নিয়ে এলো, তারপরে রান্না করলাম। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি রান্নাগুলো।
আমাকেও করে নাও।
এখানটায় করেছি ভাত, এখানটায় করেছি মাংস, আর এখানটায় করেছি মুসুরির ডাল পটল দিয়ে, যে আর এখানটায় করেছি উচ্ছে ভাজা, এখানটায় করেছি লোটে মাছ, লোটে মাছের ঝাল করেছি, এখানটায় সব রকম লেবু কেটে রেখেছি, আর এখানটায় স্যালাডগুলো কেটে রেডি করে রেখেছি। তো চলো এই ছিল আজকের রান্না বান্না। যে বন্ধুরা, আমার ছোট্ট সোনামণি খিদে পেয়ে গেছে, তাই আমাকে বলছে মাম্মা আমার খুব খিদে পেয়েছে। সোনা পাখিটা খাবে তো তুমি মাংস দিয়ে ভাত? বন্ধুরা, সকাল থেকে তো তোমাদেরকে বললামই আমাদের আত্মীয় আসবে। আত্মীয়টা কে তোমাদের দেখাচ্ছি, নতুন আত্মীয় আমাদের। তোমাদের অপেক্ষা করিয়ে রেখেছি, সকাল থেকে ব্লগে বলি নিজে কারা আসবে। তো যাই হোক, অবশেষে এসছে, কিন্তু অনেক বেলায়। এতক্ষণ অপেক্ষা করে করে না খেয়ে রয়েছি আমরা, কেবলমাত্র খেলাম আর ওর মধ্যে ঢুকলো।
পাঁচ ছটা বাজে।
তো চলো কারা এসছে তোমাদেরকে দেখায়। দেখো নতুন মানুষ, চলো এই দেখো
তোমরা চিনতে পারছো আমাকে?
এই যে আমার ননদ এসছে আর ননদের বর এসছে, চলো দেখাই।
বিয়ের পরে প্রথম আসলাম।
হ্যাঁ এই দেখো। তো চলো তোরা বস দুইজন, আমি তুলি।
হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও, আর আমাকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাও।
এই যে দেখো দুজনকে কত সুন্দর লাগছে দেখতে।
হ্যালো বন্ধুরা, দেখো পিপি আসছে আমাদের বাড়িতে অনেক দিন পরে, আমরা তো খুব খুশি। আর এই দেখো আমাকে আর আমার ছোট বোনকে কি সুন্দর একটা জামা দিয়েছে। আমার জামাটা বেশি সুন্দর হয়েছে না দিদা জামাটা বেশি সুন্দর হয়েছে? অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখি,
আমার জামাই দেখো বন্ধুরা, এই দেখো এটা পুরো প্রিন্সেস গাউন।
হ্যাঁ দেখি দেখি মামাম তুমি একটু তাকাও। হ্যাঁ
দেখো আমার জামাই কি লেখা আছে। দেখো বন্ধুরা, কিচি মিচি দাগ মাগ।
অন্য গেঞ্জি পরলে তো হয়ে যাবে।
আর না হলে পরে একটু আয়রন দিয়ে ঘষা দিলে পরে আবার সুবিধা হবে। এজন্য মা রাগ বাগ করে আবার বলছে চৌকি মুকি সব নিয়ে চলে আসো, ওই চৌকি ডাইনিং টেবিল টেবিল সব নিয়ে চলে আসো।
না ভালো হয়েছে, এখানে বসে আনাতে। টেবিল কোথায়? ও ওই যে।
তারপরে আবার ওই ঘর থেকে এইটা এইটা নিয়ে চলে এসেছে।
আচ্ছা, তোমার পছন্দ হয়েছে ড্রেসটা? হ্যাঁ,
মসুরির ডাল তাই? তাবিজ টাবিজ আছে নাকি?
কেমন দেখেছো তেমন
তাবিজ আছে?
যখন দেখেছো আমাদের আমাদের বাড়ি কালকে তো পছন্দ হয়নি, এবারে পছন্দ হচ্ছে কেন?
এবার তো তুমি আছো তাই পছন্দ হচ্ছে, বুঝেছো?
বিড়ালকে কেউ পছন্দ করে?
ও তো বিড়াল,
বিড়াল বানিয়ে দিয়েছো, বিড়ালের জামা
ও তো বিড়াল। ওকে, ও বিড়ালকে কি কেউ পছন্দ করে? তুমি তো বিড়াল বানিয়ে দিয়েছো।
না, তুমি আমার মা হও না, তুমি বিড়াল হবে কেন?
এই যে বিড়াল, এই যে বিড়ালের
ও যে কি পাকা, দেখো বলে কি আমাকে তো বিড়াল বানিয়ে দিয়েছো, তাহলে আমি কি করে মা হবো নাকি?
বিড়ালকে কেউ পছন্দ করে?
ও বিড়ালকে কি কেউ পছন্দ করে?
বিড়াল তো মিয়াও করে, মিয়াও।
বলছি সব কথা রেকর্ডিং হয়ে যাচ্ছে।
Tridha এদিকে তাকা,
তুমি তো বিড়াল মেয়াও মেয়াও গানটাই বেশি পছন্দ করো, তাই না?
বিড়াল মিয়াও পিসেমশাই তাকাও, মিয়াও মিয়াও করে মিয়াও বানিয়ে দেবো।
খুশি পুরোতে ওর অটোমেটিক কথা দেখো না, ফেলে দিও না। হ্যাঁ, হ্যাঁ খাও।
আর জল
এত তরকারি কেন?
এই যে তোমাদের জন্য সালাদ
তোমরা খাও। এটা সত্যি পিপি তাকাও।
খেতে দিচ্ছি সবাইকে।
এই যে আমরা ড্রেস চেঞ্জ করে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর কত কিছু আমাদের, কত কিছু আমাদের জন্য রান্না করেছে আমার ভাই বউ।
তোমাদের দেশ নিয়ে যাবো, তোমাদের এবার দেশ নিয়ে যেতে হবে।
তো বলে দিই, উচ্ছে ভাজা দিয়ে খেলাম। আর এটা কি, এটা কি রেখে না?
এটা লোটে মাছ
ও
লোটে মাছ কে করবে?
লোটে মাছটা
লোটে মাছ। লোটে মাছের কি ভর্তা না কি বলে?
বলো না, হ্যাঁ লোটে মাছের ঝাল।
ও লোটে মাছের ঝাল। আর এখানে মুসুরির ডাল, ডালটা আমি খাবো না। আর এখানে এই যে চিকেন রান্না করেছে, আর এখানে রয়েছে স্যালাড। তা চলো খাওয়া দাওয়া করে নিই।
ডাল আমার পছন্দ, তোমার
এই যে বন্ধুরা, আমার ননদ আর ননদের বরকে খেতে দিয়ে দিলাম।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এসছে সারাদিন পরে, মানে সেই সকালে রওনা দিয়েছে আর পৌঁছেছে পুরো পাঁচটার সময়, পাঁচটারও পরে। দেখো সন্ধ্যা লেগে গেল খেতে খেতে।
অনেকটা অনেকটা লং রাস্তা না, এই জন্য লেট হয়ে গেছে আসতে।
হ্যাঁ অনেক দেরি হয়ে গেছে আজকে।
এটা টমেটো না, এটা গাজর, গাজর,
আচ্ছা খেতে দাও পিপিকে, খেতে দাও, মা ওরকম করে না শোনা।
এটা টমেটো।